পরিচয়টা বলো।
আমার নাম তুহিন কুমার মণ্ডল, আমি ক্লাবের সেক্রেটারি প্লাস পুজো কমিটির সেক্রেটারি।
আহ, বলবো যে এই যে দুর্গা পুজোটা হচ্ছে, ক্লাবের নামটা যদি বলো আর কত বছরের পুজো?
আমাদের এটা হচ্ছে আড়ুপোতা সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব। এটা আমাদের এবছর নিয়ে চৌত্রিশ বছর পুজোটা পা দিলাম আমরা।
চৌত্রিশ বছরের পুজো, আর এত সুন্দর একটা প্রতিমা এনেছো, এত সুন্দর একটা প্যান্ডেল করেছো, কোথা থেকে এলো চিন্তা ভাবনা?
চিন্তাধারাটা দেখো অনেক বছরের চিন্তাধারাটা এই নয় যে হঠাৎ করে আসে, চিন্তাধারাটা হঠাৎ করে আসেনি। পুজোটা শুরু করেছিল কাকুরা, আমাদের সিনিয়র পার্সন যারা রয়েছে ওনারা পুজোটাকে শুরু করেছিল। আজকে আস্তে আস্তে সেইটাকে ডেভেলপ হতে হতে এখন আমাদের হাতে এসছে। আমরা এবার থিমের প্যান্ডেলে এসছি। এবার এই যে চিন্তাধারাটা, যে আমাদের একটা চিন্তাধারা কি কলকাতার মধ্যে থেকে এটা আটান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। আটান্ন নম্বর ওয়ার্ডে আপনি জানেন যে নিশ্চয়ই কলকাতা শহরের মধ্যে সব থেকে বড় ওয়ার্ড হচ্ছে আটান্ন নম্বর ওয়ার্ড। তো এই ওয়ার্ডের মধ্যে মানে কলকাতার এক গ্রামও বলতে পারো, আবার পাশাপাশি শহরও, মানে আমাদের জায়গাটা এমন, মানে একটা মিডিলে, মানে গ্রাম শহর মিলিত আমাদের। তুমি যদি দেখো তো গ্রাম শহরের মধ্যে থাকে। তো সেইখান থেকে আমাদের লড়াইটা করতে হচ্ছে। তো আমরা এবছরে আমাদের থিমটা দশম অবতার, নারায়ণের যে দশম দশটা ওনার যে অবতার, সেই অবতারের ওপর টোটালটা আমাদের এবছর করা থিমটা।
দাদা, তোমার নাম আর পরিচয়টা বলো।
আমার নাম হিরত কুমার মণ্ডল, যুব ভারতীর পুজো কমিটির মানে প্রেসিডেন্ট।
আহ, এই বছর পুজো নিয়ে কি প্ল্যান আছে?
এই বছর এই বছর যেটা তো হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন।
আহ, এই পাড়ার লোকেরা একসঙ্গে আড্ডা মারা, কোনো ভোগের ব্যবস্থা বা অষ্টমীর অঞ্জলি, এইগুলো কিরকম ভাবে কাটানোর প্ল্যান?
না না, আমরা তো দেখুন এটা পাড়াগাঁয়ের ব্যাপার, সমস্ত মেয়ে ছেলেরা এসে ভালোভাবেই অঞ্জলি দিচ্ছে বা পুষ্পাঞ্জলি দিচ্ছে। এটা খুব আমাদের ভালো লাগছে। যত পাড়ার মেয়েরা আসবে বেশি এবং ছেলে মেয়েরা যত থাকবে পুজো মণ্ডপে বা পাবলিক পুজো মণ্ডপ যেভাবে দেখতে আসছে, আমরা খুব উপ খুশিতে আছি।
দাদা, নাম আর পরিচয়।
তার নাম হচ্ছে অরুণ মণ্ডল।
আহ, পুজোর কটা দিন কিভাবে ছিল?
পুজোর কটা দিন বলতে গেলে আমি আর আমার দামোদর বলে আমাদের দুই পার্টনার আছি, আমরা এই পুজোর মধ্যেই চারটে দিনই কোনো সময় বাইরে কাটাতে পারিনি। খুবই ভালো লাগে, সব আসে আমাদের ঠাকুর ঠাকুর দেখতে। যে আমরা বাইরে যে আনন্দটা করি সেইটা আমরা এই পুজো মণ্ডপের মধ্যেই আনন্দটা উপভোগ করি, বুঝতে পেরেছেন? আমাদের এই ধরুন সন্ধ্যা আরতি থেকে বা আগামীকাল যে মহা অষ্টমীর যে অঞ্জলি, সেটা দেখাশোনা আমরা দুজনের মধ্যেই করে থাকি। তা আমাদের যে পুজো মণ্ডপ এবছরে গত বছরটা মোটি আমি তো মনে করব খুব ভালোই লেগেছে। বা আমাদের প্রতিমা যেটা এসছে এটা একটু অন্য ধরনের থিমের এতে গেছি, খুবই আমাদের ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমি ঠিক বলতে পারবো না।
আমার নাম অচিন্ত গায়েন, আমি ক্লাবের ট্রেজারার।
আহ, বলবো যে পুজোর ভাসান বা সিঁদুর খেলা কেমন ভাবে হয় তোমাদের ক্লাবে?
হুম, শুধু আপনাকে বলে বোঝাতে পারবো না, এখানে লাইন দিতে হয় সিঁদুর খেলায় মেয়েদের লাইন দিতে হয় যত, মানে এবারে কি হবে জানি না, এই জায়গাটা পুরো টোটাল লেগে যায়, লাইনে লাগে যায়। এবার কোথায় জায়গা দেবো এই বছর আমরা, আমার মাথায় সেইটা খেলছে, কিন্তু আমরা এখনো জান বুঝতে পারছি যে কোথায় জায়গা দেবো, লাইন লেগে যাবে সিঁদুর খেলা। আমরা সন্ধ্যেবেলা ঠাকুরটা বের করে দেবো, দিতে এবার চলতেই রয়েছে, চলতেই রয়েছে, বারোটা পর্যন্ত চলছে সিঁদুর খেলা, মানে শেষ হচ্ছে না। এত সিঁদুর খেলা জাঁকজমক হয় এখানে, খুব বহুত ফুর্তি করে মেয়েরা খুব, মানে সে না দেখলে আপনি বুঝতে পারবেন না, ছবিটা নেই আমার কাছে, দেখালে বুঝতে পারতেন। খুব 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 আনন্দ করে, খুব আনন্দ করে। মানে এখানে একটাই পুজো যদিও হয় পাড়ার মধ্যে, বড় পুজো বলতে এইটা, পাড়ায় পাড়ায় পুজো পুজো হয় এই বড়টাই। আটান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে আমরা এবছর এবছরে মানে লাইটে আর পরিবেশে একটা প্রাইজ দিয়ে গেছে কাউন্সিলর নিজে এসে, ওনারা পরিক্রমা করেছিলেন, আমাদের একটা দিয়েছে প্রাইজ। আর গত বছরে আমরা ডট কম, বিনোদন ডট কম, হ্যান ত্যান অনেক কিছু তো পেয়েছিলাম। এবছরে দেখা যাক কত কি হয়।
আমার নাম মনোরঞ্জন মণ্ডল, মনুদা, আর এই ক্লাবের পুজোর মানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
যারা আসবে এই পুজোটা কিভাবে আসবে যদি বলো?
আমাদের এই পুজোটা হচ্ছে চৌত্রিশ বছর পুজো। এই এলাকার সমস্ত মানুষ তাকিয়ে থাকে আমাদের পুজোটার উপরে, যে এই যুবভারতী সংঘের পুজোটা যেতেই হবে। তা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্রতিমাটা কেমন হয়েছে বা আমাদের এই পরিবেশটা, হ্যাঁ অত।
আমাদের এখানে পুজোতে যদি আসতে চান তাহলে পুজোতে আসার জন্য করতে হবে আপনাদের মাঠপুকুর সিগন্যাল বা সিলভার স্প্রিং এখানে নামলেন, ওখানে নেমে গাড়ি নিয়ে যদি আসেন তাহলে গাড়ি নিয়ে এসে আইটিসির জাস্ট অপোজিটে হচ্ছে জয়হিন্দ জলপ্রকল্প রোড। জয়হিন্দ জলপ্রকল্প রোড থেকে সোজা চলে এলেই কিন্তু আমাদের এই ডেস্টিনেশন আড়ু পোতা যুবভারতী সংঘ। আর একটা সায়েন্স সিটির দিক থেকে যদি নামে তাহলে সায়েন্স সিটির দিকে সায়েন্স সিটি প্রগতি ময়দান থানা বাস স্টপ, পিএস গ্রুপের পাঁচ থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে আমাদের আড়ু পোতা যুবভারতী সংঘ। আর যদি আপনারা ধরেন বাসন্তী হাইওয়ে, তাহলে বাসন্তী হাইওয়ে থেকে সোজা পাকাপোল, পাকাপোল থেকে দু মিনিট এখানে পৌঁছে যাবে আমাদের পুজো মণ্ডপে। আর আমার একটা জিনিস হচ্ছে, এই পুজো মণ্ডপে মানে এই যে আমাদের যে চৌত্রিশ বছর, আমরা কিন্তু চৌত্রিশ বছর ধরেই কিন্তু প্রতিটা বাড়িতে বাড়িতে শাড়ি আমরা গিফট করি, নট দান করি, গিফট করি। প্রতিটা বাড়িতে আমাদের সদস্যরা যাই, গিয়ে একটা বাড়িতে যে কজন মহিলা থাকবে প্রত্যেককে আমরা পুজোর একটা গিফট করি। আর প্রতি দশমীর দিন, এটা আমাদের চলে আসছে রীতি, দশমীর দিন আমরা খাওয়া দাওয়া করাই পুরো পাড়া নিয়ে অ্যাবাউট থাউজেন্ড লোক প্রায় আমরা খাওয়া দাওয়া করি।